হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. WBP constable নিয়োগের চাকরি প্রার্থীদের প্রস্তুত হয়ে যাওয়ার জন্য কিন্তু অলরেডি একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু করা হচ্ছে। আজকের ভিডিওটা কী কারণে ক্রিয়েট করছি, আজকে ডেটে দাঁড়িয়ে এই ধরনের ভিডিও ক্রিয়েট করছি কী কারণে, আশা করি কারোরই বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। অবশ্যই আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে কী পরিমাণে ভাইরাল হচ্ছে বিভিন্ন অডিও ক্লিপ, বিভিন্ন ভিডিও ফুটেজ, বিভিন্ন গ্রুপের চ্যাট লিস্ট। তো সব দেখে আপনারা বুঝতেই পারছেন যে রিক্রুটমেন্টে আগামী দিনে দুর্নীতির হওয়ার সম্ভাবনাটা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অলরেডি সেই আশঙ্কা করেই চাকরিপ্রার্থীরা একত্রিত হয়ে মাননীয় শিক্ষকদের সহযোগিতায় অবশ্যই গত দুদিন আগে কিন্তু তারা পিআরবিতে উপস্থিত হয়েছিল ডেপুটেশন জমা দেওয়ার জন্য এবং লিখিত আকারে অভিযোগ জমা দেওয়ার জন্য। অলরেডি সেই কর্মসূচি মিটেছে। পিআরবি কিন্তু চাকরিপ্রার্থীদের আশ্বাস দিয়েছে খুব শীঘ্রই তারা নতুন কিছু পদক্ষেপ নিতে চলেছে সম্পূর্ণ রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে দুর্নীতি মুক্তভাবে কমপ্লিট করার জন্য। তো এই আশ্বাসটা কিন্তু পিআরবির পক্ষ থেকে দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে। তো এই কারণেই বিশেষ সূত্রে যেটুকু আপডেট উঠে আসছে, নতুন সপ্তাহের প্রথম দিকেই পিআরবিতে ডিপার্টমেন্টাল কিছু আলোচনা বা মিটিং হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে চূড়ান্ত পর্যায়ে এই দুর্নীতি মুক্তির ব্যাপারটি নিয়ে। তো সেই কারণে অবশ্যই চাকরিপ্রার্থীদের প্রস্তুত হয়ে যাওয়ার জন্য আগে থেকেই রিকোয়েস্ট করছি। অবশ্যই আগামী সপ্তাহের সম্পূর্ণ দিনগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পিআরবিতে কিছু দুর্নীতি দমনের ডিপার্টমেন্টাল আলোচনা হতে পারে, সেই বিষয়ের উপরে আপডেট কালেক্টের চেষ্টা করব। যদি সত্যিই পিআরবিতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়ে থাকে বা কোনো ডিপার্টমেন্টাল মিটিং হয় এবং যদি সেই মিটিংয়ের পরিপ্রেক্ষিতে কোনো সুখবর চাকরিপ্রার্থীদের জন্য উঠে আসে বা আগামী দিনে যাতে নিয়োগ প্রক্রিয়ায় কোনো দুর্নীতি না হয়, সম্পূর্ণ দুর্নীতি মুক্তভাবে যাতে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা যায়, সেই সম্পর্কিত যদি কোনো সুখবর পিআরবির পক্ষ থেকে দেওয়া হয় বা পিআরবির পক্ষ থেকে যদি কোনো পদক্ষেপ রিলেটেড আপডেট দেওয়া হয়, অবশ্যই সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব এবং যখনই জানতে পারবো সেটা আপনাদেরকে ডিটেলসে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে প্রোভাইড করার চেষ্টা করব। তো এটাই এই মুহূর্তে বিশেষ আপডেট যে অলরেডি কিন্তু টান টান একটা উত্তেজনামূলক পজিশন কিন্তু তৈরি হয়েছে। চাকরিপ্রার্থীরা লিখিত আকারে অভিযোগ কিন্তু জানিয়েছে, নিয়োগ প্রক্রিয়া যাতে কোনো দুর্নীতি না হয় সেই নিয়ে কিন্তু পিআরবির পদক্ষেপের কিন্তু দাবি জানিয়েছে। সেক্ষেত্রে আশা করা যাচ্ছে পিআরবি অবশ্যই কিন্তু বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করবে এবং এই নিয়ে অলরেডি ডিপার্টমেন্টাল আলোচনা হবে বলে কিন্তু পিআরবির আধিকারিকদের পক্ষ থেকেও চাকরিপ্রার্থীদের আশ্বাস দেওয়া হয়েছে ডেপুটেশনের দিনে। তো এটাই আপনাদেরকে বলছি, প্রস্তুত হয়ে যান। আশা রাখছি পিআরবি কিছু কড়া পদক্ষেপ নিতে চলেছে এবার, যাতে নিয়োগ প্রক্রিয়ায় কোনো দুর্নীতি না হয় এবং কোনো আইনি পদক্ষেপ যেন না নিতে হয় নিয়োগ প্রক্রিয়ার এগেনস্টে। তো সেটাই আপনাদেরকে জানালাম আজকের ভিডিওটির মাধ্যমে। আমরা নিয়মিত বিষয়টার উপর নজরদারি রাখছি, যখনই কোনো সুখবর পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে WBP constable নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।